পারে না। আমাকে চুপ করে নিয়ে যায়, একখানা লোন তুলছে, জানো তোমার দাদা ভাই। প্রত্যেক মাসে ওদিক মানে ওদিক গিয়ে অফিসে গিয়ে কিস্তি দিয়ে আসে, বুঝছো শফিক? শফিক ভাই ব্যস্ত আছো কি? মিউট করি ভাই, ঘুম আসতেছে। নূর আসো নাকি চলে গেছো? প্রেজেন্ট দাও থাকলে। আমিও আমার টাকা দিয়ে সব কিনেছি তো তাই। আমিও আমার টাকা দিয়ে সব। ও, আমিও তাই বাড়ি থেকে টাকা নিয়ে রাখি বল। আমার প্রথম মাথার টেনশন বুঝতে পারছি ভাবি। আমার হ্যাঁ, তোমার তো মোটর সাইকেল নষ্ট হয়েছে, তোমার তো হচ্ছে টেনশন হবেই। Good night, sweet dream. হ্যাঁ, thank you. Souvik mute থাকিও, হ্যাঁ একটা দিন দেখি তো কি হচ্ছে। রাকিবুল পারলে একটু মিউট থাকিও। হ্যাঁ, খুব পাইছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব ঘুম পাইছে জানো, অনেক ঘুম পাইছে আজকে, অনেক মানে হচ্ছে কাজ করেছি, শরীরটাও খুব ক্লান্ত লাগতেছে। আমি বলছি বাইক আমার একটা বন্ধু নিয়ে গেছে। ও আচ্ছা। ওকে, আমি 30 মিনিট পর মিউট করে ঘুমাবো। আচ্ছা নূর, তুমি একটু মিউট রেখে ঘুমাইও, হ্যাঁ? একটু একটা দিন একটু হেল্প করো, পরবর্তীতে দেখতেছি কি হচ্ছে। ওকে, আচ্ছা সৌভিক, গুড নাইট। আমি এখানে একটা ভিডিও দিয়ে দেই সৌভিক, হ্যাঁ?